অবশ্যই উপভোগ করতেছি এবং সবাই টিমের মধ্যে এনজয় করি টিম মাঠে বলেন মাঠের বাইরে বলেন টিম আমাদের বন্ডিংটা অনেক ভালো তো ওই জিনিসটা মাঠে কাজে দিচ্ছে ডিফারেন্ট বেশি কিছু না ওই আপনার হচ্ছে ঢাকায় ছিল ওখানে একটু বাউন্স ছিল এখানে হচ্ছে আপনার স্কিটে এবং ব্যাটে সুন্দর বল যায় আলহামদুলিল্লাহ অনেক ভালো সর্বপ্রথম ওবলা শুক্রিয়া দায় করতে চাই আলহামদুলিল্লাহ রংপুর আমাকে অপরচুনিটি দিয়েছে এবং অপরচুনিটি আমি কাজে লাগাইছি তো এই জিনিসগুলো ছোটো ছোটো জিনিস যেমন ধরেন আমি বাইরে থাকলে নিজের ফিটনেস বলেন তারপরে প্র্যাকটিসে মনোযোগ এইগুলা আমাকে রংপুর টিমের কোচ বলেন ম্যানেজমেন্ট বলেন তারা সবাই হেল্প করে তো এই জিনিসটা আমি এনজয় করতেছি এবং এই জিনিসটা মাঠে ডেলিভারি করার চেষ্টা করতেছি

নিজে কিছু কি করা দেই যাতে কোন ফিট ফ্যাক্টর বানিয়ে যে আমাদের টিম মানে এই প্রেজেন্টেটিভি যে কোট ফলো করা হয় প্রেরণা কিছু ব্যাটার সেটা আপনারা করে নিজে কিছু করে তুমি যেটা আপনি বললেন যে ইনজুরি ধরেন মানুষ যুদ্ধে নামলে গুলি খায় তো ক্রিকেট খেলতে আসলে ধরেন ইনজুরিতে পরবো আর যেটা মেন্টেনের কথা বলতেছিলেন ফিটনেস এগুলো সব কিছু নিজে মেনটেন করতেছি এবং বিসিবি যেসব শিডিউল দিছে ওই শিডিউলগুলো মেনে কাজ করার চেষ্টা করতেছি আর সামনে যা হবে আলহামদুলিল্লাহ কঠিন যোগাযোগ আছে কঠিন যোগাযোগ আছে কি না দিয়ে হ্যাঁ অবশ্যই আমাদের ন্যাশনাল টিমের বাইজিৎ ভাই ফিজিও আছে ওনার সাথে ধরেন যোগাযোগ হয়ে তারপর আমাদের রংপুর টিমে সজীব ভাই ফিজিও আছে ওনার সাথে কথা হয় তো ন্যাশনাল টিমের ফিজিওর সাথে অবশ্যই কথা হয় গতকাল রাতেও দিয়ে আপনাকে নিয়ে নিয়বিশেষভাবে কথা বলেছে তো এগুলো কি বাদ অনুপ্রেরণা দেয় কিনা কিভাবে দেয় আসলে এই জিনিসগুলোর থেকে আমি যতবারই দূরে থাকার চেষ্টা করি তবে মানুষ মানুষের প্রসঙ্গে এগুলো মানুষের শুনতে ভালো লাগে তো আমি এই জিনিসটা চেষ্টা করি যতবারই এগুলো থেকে দূরে থাকার কারণ নিজের ভিতরে যত স্যাটিসফাই কম আসবো তত আমি সামনে এবং আমার ভিতরে হাঙ্গের নেস্টা থাকবো পারফর্ম করার তো আমি চেষ্টা করি এগুলোর থেকে দূরে থাকার

আসলে আমরা হচ্ছে টিম বন্ডিংটা আমাদের অনেক ভালো টিম ধরেন মাঠে বলেন মাঠের বাইরে বলেন এবং আমাদের কোচ ধরেন যাদের যে প্লেয়ারকে যে প্ল্যান দেয় ওই প্ল্যানটা আমরা মাঠের মধ্যে করার চেষ্টা করি আমাদের টিম বন্ডিংটা অনেক ভালো এই তার জন্যে হচ্ছে আমাদের মাঠে গ্রাউন্ডে পারফর্মটা অনেক ভালো হচ্ছে

ইয়ে ছিল যে তোমাকে মেনটেন করবো এবং তারা প্ল্যান দিছে যে তোমরা এই তুমি এইভাবে ফিটনেস করবা অ্যান্ড ম্যাচ খেলবা তো এখন পর্যন্ত বিসিবি বলছে যে আমার বডি ঠিক আছে এবং আমি ফিল করতেছি আমার বডি ঠিক আছে তো সেরকমভাবে কোনো ইয়ে আসে নাই অবশ্যই ধরেন এটা পেশার হিসাবে নাই এই জিনিসটা এনজয় করার চেষ্টা করি যখন জিনিস এনজয় করবো তখন সব জায়গাতে এই জিনিসটা ভালো হবে পারফর্ম তো এনজয় করার চেষ্টা করতেছি Thank you. Thank you. Thank you.